আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। প্রথমে গরম পানিতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাউল। চাউলগুলো গরম পানিতে দিয়ে 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিব। তারপর চালনিতে সেকে নিব। অন্য একটি পাতিল গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম গরম মশলা। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম ও দেশি বাদাম। হালকা ভেজে নিয়ে দিয়ে দিব সিদ্ধ করা বাসমতি চাউল। 2 থেকে 3 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিলাম বিরিয়ানি মশলা ও গুঁড়ো দুধ। এরপর 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিলাম আনার ও আগে থেকে কেটে রাখা আপেল। সবশেষে একটু ঘি ছিটিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার কাশ্মীরি পোলাও।